করণদিঘিতে শুরু হলো ঐতিহ্যবাহী শিরুয়া মেলা। রবিবার পয়লা বৈশাখ বাংলার নববর্ষ উপলক্ষে করণদিঘিতে শুরু হয়েছে এই মেলা। শতাব্দী প্রাচীন এই মেলার গৌরব জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। মেলা 10 দিন পর্যন্ত চলবে। উত্তর দিনাজপুর জেলার পাশাপাশি পার্শ্ববর্তী জেলা এবং বিহার থেকেও হাজার হাজার মানুষ মেলায় আসেন বলে দাবি উদ্যোক্তাদের। বিশেষ করে রাজবংশী সম্প্রদায়ের মানুষের কাছে এই মেলার আকর্ষণ প্রবল। শিরুয়া শব্দের অর্থ স্নান, তাই অনেকে স্নানের মেলাও বলে থাকে। করণদিঘি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে এই মেলার পরিচালনা করে। প্রতি বছরের মতো এবারও উৎসাহ উদ্দীপনা রয়েছে মেলাকে কেন্দ্র করে। এদিন ভক্তদের জন্য ভোগের ব্যবস্থা করেন বিধায়ক গৌতম পাল। পাশাপাশি উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার পরিষদের সভাধিপতি পম্পা পাল। মেলায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্যই করণদিঘির পুলিশ প্রশাসন বিশেষ তৎপর।
বিধানসভার জনপ্রিয় এমএলএ আমাদের সকলের প্রিয় করবেন না, কারণ আমাদের অনুষ্ঠান সারাদিন ব্যাপী হবে। দিনাজপুর জেলা সভাধিপতি দাদা আমাদের পম্পা বৌদির উদ্যোগে উপলক্ষে প্রসাদ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা গৌতম দা এবং উত্তর দিনাজপুর জেলা সভাধিপতি মাননীয় পম্পা বৌদি পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা।
এই যে করণদিঘি করণ রাজার পুকুরে যে মেলা, এটা বিশেষ করে রাজবংশীদের একটা আনুষ্ঠানিক মেলা, যেটা চৈত্র মাস আসলেই মনে হবে যে আমাদের করণদিঘিতে শিরুয়া মেলা চলে আসছে। আর রাজবংশীরা এখানে বাড়িতে ঘুগনি বানায়, স্নান করে, আগে এখানে আমের বাগান ছিল, সেই বাগানে বসে জিলাপি কিনে ঘুগনি মুড়ি খেয়ে বাজার টাজার করে বাড়ি যেত। এটা একটা পরম্পরা ছিল। এখন আস্তে আস্তে জায়গাটা আম বাগান হয়ে গেছে, এখন ঘুগনি টুগনি দোকানে কিনে খায়। এটাই আমাদের করণদিঘি মেলার একটা ঐতিহ্য ছিল। কতদিন ধরে দেখতে যেত না, তখন আমরা জানতাম যমুনা বাবু নামে একটা লোক ছিল, যে পূর্ণিয়া থেকে সিনেমা নিয়ে আসতো, এখানে আমরা সিনেমা দেখতাম। এখন বর্তমানে নাগরদোলা, চিড়িয়াখানা, চৌপাটি অনেক কিছুই আছে। আর কেনাকাটা দোকানপাট, মনিহারি দোকান, কাঠের দোকান, বাক্সের দোকান, অনেক কিছু আছে।